আমরা হলাম জেন্টস, আমরা পুরুষ না। পুরুষ তো জান্নাতে যেয়ে হবে। একশো পুরুষের যৌবন শক্তি হবে। জুরদুন জুরদুন মুরদুন মুকহালুন, দাড়ি থাকবে না, মোষ থাকবে না, চোখে সুরমা লাগানো থাকবে। হায় হায় হায়, একটা আয়না যদি দেখায় দেওয়া যেত তাইলে হয়তো আমাদের, আমি যুবকদেরকে পাগল করতে পারতাম। দেখানো তো যায় না, হবে এরকম। দশটা শারীরিক গুণ দিয়া জান্নাতে ঢুকাবে। হায় হায় হায়, জান্নাতে যে মেয়েদেরকে আল্লাহ দিবে, যা বানায় রাখছে প্রত্যেক জান্নাতির জন্য, সোয়া লক্ষ পর্যন্ত, পঁচিশ লক্ষ পর্যন্ত হুর পাবে এক একজন, পঁচিশ লক্ষ পর্যন্ত। এমনও ব্যক্তি থাকবে যে পঁচিশ লক্ষ পাবে, সোয়া লক্ষ পাবে, কম বেশি হবে হুর। একটু ভালো মতে ধ্যান দিয়া শুনেন কিন্তু, ধ্যান ধ্যান, যুবকরা একটু চোখ বন্ধ করে শুনো, ধ্যান দিয়ে একবারে। হাঁটু পর্যন্ত বানাবে আল্লাহ মুশক দিয়া, কমর পর্যন্ত বানাবে আম্বার দিয়া, কাঁধ পর্যন্ত বানাবে সাফরান দিয়া, উপরটা বানাবে হোয়াইট কাফুর দিয়া। বলো কেমন হবে? হ্যাঁ, যেখানে তাকাবে ওইখানে ছবি দেখা যাবে। যেখানে তাকাবেন, গালে তাকাবেন আপনি ছবি দেখতে পারবেন। এরকম আল্লাহর রসুল তুলনা দিছে, লাউ বাজাগা সাবাতি আবহুর লাসারা আদবা, সব সমুদ্রে থুতু দিলে পানি মধুর মতো মিঠা হয়ে যাবে। ওই থুতু যদি তোমার ঠোঁটে লাগে তো কেমন লাগবে কও? হুম, ওই ঠোঁটে যদি ঠোঁট লাগে, ভিজা ঠোঁটে যদি তোমার ভিজা ঠোঁটটা লাগলো কেমন লাগবে? হ্যাঁ হ্যাঁ, দুনিয়াটা তো তো দুই দিন ব্রাশ না করলে মুখের কাছ দিয়ে হাইটেও যাওয়া যায় না, মুখ লাগাবে তো দূরের কথা, ঠিক না? দুই দিন যদি ভালো মতো ব্রাশ না করলো তাহলে তো ওটার মুখের সামনে দিয়েও হাইটা যাওয়া যায় না, ঠিক না? সত্য না? হ্যাঁ, দুই দিন খালি ব্রাশ করে নাই, এক সপ্তাহ যদি গোসল না করে তো পাশে নিয়ে ঘুমানো যায় না, ঠিক না? কি সুগ্রাণ বাইর হয়? হ্যাঁ, চারটা ঘ্রাণ বাহির হবে শরীর থেকে। আল্লাহ রসুল বলছে, লাউ জাহিকা আলা দুনিয়া লাতানাওয়ারাতিদ দুনিয়া কুল্লা, একটা হাসি দিলে আর বাতির দরকার হবে না, সারা দুনিয়া আলোতে আলোকিত হয়ে যাবে। লাউ কাশাফা সাকাইহি বা গা বা দাও দাও শামস, পাও খুলা দিলে সূর্য আলো হারায় ফেলবে। লেহেঙ্গা পড়বে তিন কিলোমিটার ঘেরালা লেহেঙ্গা, একশো বিশ ফিট শরীরে লেহেঙ্গা পড়বে, যখন মারবে না তখন তিন কিলোমিটার পর্যন্ত ফুইলা যায় এরকম মেলা পড়বে। সুতার বানানো না, আলোর সুতা দিয়া বানাবে আল্লাহ, আলোর সুতা দিয়া। জান্নাতের কাপড় আলোর সুতা দিয়া তৈরি হবে, দুনিয়ার কটন আর ফটন দিয়া তৈরি হবে না। ছোট জীবনটা এটার জন্যই।